দেখেন এবার আপনাদের ক্যারেক্টার নিয়ে চলে এসেছি। ক্যারেক্টারে এবার আমরা ডিজাইন করব। এই ক্যারেক্টার দিয়ে ডিজাইন করব কেমন করে তাই আপনাদের দেখিয়ে দিই। এখানে ক্যান্সেল করে দেব। দ্বিতীয় লেয়ারটা প্রথম লেয়ারে আসতে হবে, দ্বিতীয় লেয়ারটা প্রথম লেয়ারে আসতে হবে। এখানে চাপ করে এখানে টানিয়ে নিয়ে আসতে হবে। আর আমরা লেয়ারটা দ্বিতীয়টা নেব। ওকে, এই ক্লিকটাই কিন্তু দ্বিতীয়টাই নেব, না হলে হবে না। ভালো করে দেখলেন। এখানে আমি আর কোনো কিছু নেব না। এখানে একটা উপায় আছে, দেখেন হাতের মতো লুক আছে, এই লুকের উপর ক্লিক করব আমরা। ক্লিক করার পরে আপনাদের আরেকটা জিনিস দেখাই। ক্লিকের পর এই যে এটা নেব, নেওয়ার পরে এটা কি করতে হবে, সুন্দর করে আগে মাথাটা আঁকাতে হবে। এখানে কানে কাছ থেকে নিয়ে দেখেন সুন্দর করে নিয়ে নেবেন, বুঝতে পেরেছেন তো? ভালো করে আঁকিয়ে নিতে হবে, না হলে হবে না। দেখে নেন, দেখে নেন, ভালো করে দেখেন আপনারা, না হলে হবে না। এটা সুন্দর করে আঁকিয়ে নেবেন, বুঝতে পেরেছেন তো? সুন্দর করে আঁকালেন, আঁকালে আপনারা বুঝতে পারবেন কি সুন্দর করে হবে, না হলে এটা কোনো কাজ হবে না। বুঝে নেন আর সুন্দর করে কাজটা করে নেন। এই কাজটা করতে পারলেই আপনারা সফলতা পাবেন। সফলতা, সফলতা, সফলতা না হলে পাবেন না, বুঝতেই তো পেরেছেন। দেখে নেন, পরে আমাকে বলবেন না ভাই বুঝতে পেরেনি, ভালো করে দেখলেন। কমেন্ট করলে আপনারা কিন্তু উত্তরটা পেয়ে যাবেন। সুন্দর করে যেখানে বুঝতে পারবেন না ওখানে আমরা বুঝিয়ে দেব, সমস্যা নেই। আমার এ কোর্সে মেলা মানুষ আছে, বুঝিয়ে দেবেন আপনাদের, সমস্যা নেই। এটা ছোটো করে এবার ক্লিক করে দেবেন। এবার আবার এখানে যাবেন, এখানে যে এরকম করে নিয়ে নেবেন, বুঝতে পেরেছেন তো? এবার সুন্দর করে নিয়ে নিতে হবে, বুঝতে পারলেই খুব ভালো, না বুঝতে পারলে বুঝিয়ে দেবো আবারও। একটা সিস্টেম আপনাদের দেখিয়ে দিই। এবার রিমুভ করবেন। এই যে আমরা রিমুভ করলাম, কেমন হয়েছে? এই যে এখানে একটু, বুঝতে পেরেছেন তো?
এটা সুন্দর করে নেবেন। সুন্দর করার পরে এই কানটা আঁকা নেবেন, কানটা আঁকিয়ে নেবেন। দেখেন এই কান আঁকাতে পারলেই আপনাদের সব হয়েছে। কানের সাথে মুখও আসবে। দেখেন সুন্দর করে আঁকে নেবেন, না আঁকাতে পারলে হবে না। দেখেন এদিকে আরও নিয়ে চলে আসতে হবে, এদিকে আবার টেনে টেনে ও সেম করতে হবে, সেম সেম করতে হবে, সেম সেম করে নিয়ে চলে আসতে হবে, সেম। এবার আমরা ইচ্ছা করলে ক্লিক করে দেব। দেখেন আরেকটা কাজ করতে হবে। দেখেন ভালো করে এরম করে এরম আছে, যেরকম দাগ আছে এবারও কিন্তু দাগ আছে, এরম করে এরম করে নিতে হবে। বোঝা গেছে? এর আমরা সুন্দর করে নাকটা আঁকাতে হবে। দেখেন নাকটা আঁকাতে পারলেই আপনার কাজ ওকে। সুন্দর করে নেবেন, এটা ক্লিক করে দেবেন। বোঝা গেছে? এবার একটা চোখ আঁকিয়ে নেব।
আবার এখান থেকে সুন্দর করে প্রফেশনালভাবে করে নিতে হবে। হয়ে গেছে দেখেন। আবারও এইখান থেকে আবার ক্লিক করে সুন্দর করে নিতে হবে। এটা করে নিছি। এখানে আবার গোল করতে হবে, এটা ব্যাক দিতে হবে, এটা নিতে হবে গোল। এখানে ওকে করে দিছি, আবার এখানে এখানে ওকে হয়ে গেল। তাহলে আমরা কি করলাম, এটা রিমুভ করতে হবে। কোথায় বাকি আছে বুঝতে পেরেছেন তো? এটা জুম করে এখান থেকে ক্লিক করে নেবেন, জুম করে ক্লিক করে নেবেন, হয়ে গেছে। তো এখানে একটি কাজ রং করতে পারবো, আরেকটি কাজ বাকি আছে, এটা আবার ক্লিক করে দেবেন, আবার এটা আবার ক্লিক করে দেব।
এইবার কালারটুক ভালো করে দেখে নেবেন। ব্যাগ কলম নিতে হবে, নিয়ে এখানে চেপে ধরতে হবে, এখানে আবার এটা রিমুভ করে নেবেন, এখানে চাপ মারে এখানে দেবেন। দেখেন ভালো করে দেখবেন, এখানে কিন্তু এটা কিন্তু ভালো করে দেখারই জায়গা, কোথাও যেন ফাঁকা না থাকে, বুঝতে পেরেছেন তো? এখানে আবার কলমটা করতে হবে, কলম ছাড়া হবে না। এখানে অফ করতে হবে, এখানে সুন্দর করে নিয়ে নিতে হবে, সুন্দর করে রিমুভ করে নিলে আর একটু চিকন করে নিতে হবে। হয়ে গেছে। এবার এখানে একটা সাদা করতে হবে, বুঝতে পেরেছেন তো? তাহলে এই সাদাটা নিতে হবে, রিমুভ, মনিপুর একটা সাদা দিয়ে দিতে হবে। তাহলে সাদার পর ক্লিক করলেই হয়ে যাবে। সুন্দর করে নিতে হবে, বুঝতে পেরেছেন তো? এখানে হয়ে গেছে। এখানে একটা কাজ করতে পারি আমি, এটা করব না, তাই জন্য এবার ক্লিক করে দেব ডাউনলোড। এখান থেকেও করতে পারবো, কিন্তু আমি এটা ইয়া করে নেব, এটা ব্যাক করে দিই, আইসে যখন এটা রিমুভ করে দেব। এটা আবার এখানে এরকম করব, এখানে আমাদের প্রবলেম। সুন্দর করে যেখান যেখানে হয় নাই ওখানে ওখানে করে নেবেন, বুঝতে পেরেছেন? দেখেন আমরা কত সুন্দর করে মিলন করে দিলাম। আর কোথাও আছে? নেই কিন্তু।
এবার এখানে যে ডাউনলোড করে নেবেন, আমি ডাউনলোডটা করে নিলাম। এখানে আমাদের ভিডিওটা শেষ।